আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সকল ধরনের মনের আশা পূরণ হওয়ার জন্য এমনই একটা ওজিফা, এত পরীক্ষিত একটা দোয়া যা শুনলে হয়তোবা আপনি আশ্চর্যান্বিত হবেন। সেই দোয়াগুলা, সেই আয়াতগুলা এখন আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়াটা কি? আপনার করণীয় হচ্ছে এই মনের আশা পূরণ হওয়ার সাধনাটা একটু কঠিন। প্রত্যেকটাই যা বলবো কোরআনের আয়াত থেকে বলবো। কোন দোয়াগুলা কতবার পড়তে হবে, প্রথমে নিয়মগুলা বলছি। নিয়ম হচ্ছে গোসল করতে হবে, করার পরে বৃহস্পতিবার এবং শুক্রবারে রোজা রাখতে হবে। এই দুই দিন টানা রোজা রাখতে হবে। মানে টানা রোজা বলতে মধ্যে যে খাওয়া যাবে না এমন না, মানে বৃহস্পতিবার দিনও রোজা রাখবেন, শুক্রবারের দিনও রোজা রাখবেন। আচ্ছা, পবিত্র অবস্থায় মানে রোজাটা রাখা শুরু করবেন। গোসল করে মানে বুধবারের রাত্রে সেহরি খাবেন বৃহস্পতিবারে রোজা রাখার জন্য গোসল করে। আর শুক্রবার দিন আসরের নামাজের পূর্বে, মানে শুক্রবারে তো আপনি রোজা অবস্থায় আছেন, আসরের নামাজের পূর্বে মানে আসরের নামাজের আগে কেবলা দিকে বসিয়া আপনি একবার সূরাত ইয়াসিন পাঠ করবেন। এটা ঘরে বসেও পড়তে পারেন, আপনি যেখানে নামাজ পড়েন সেখানেও পড়তে পারেন। তারপর ইয়াসিন পড়ার পরে আরো কয়েকটা সূরা আসে, সূরা নূর পাঠ করতে হবে এবং মনের আশা পূরণ হওয়ার জন্য কিছু আয়াত লিখে নিজের সাথে রাখতে হবে। অনেকগুলো আয়াতই ওই সময় শুক্রবারে রোজা রাখার পরে আসরের পর থেকে এই আমলটা করেন। ইনশাআল্লাহ আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে উক্ত জাযায়ে খায়ের দান করবেন। লিখতে হলে এই যে এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে লিখবেন 01896426494। আমাকে সম্মানে দিচ্ছে এই জন্য ওনার বিজ্ঞাপন আমি দিচ্ছি। যাই হোক, এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনি নিজে নিজে লিখে নিতে পারেন, অথবা কালি যেখান থেকে পান আপনি নিয়ে নেবেন। আচ্ছা, লিখে রাখতে পারেন ভালো কাজের জন্য। আবার আপনি এই দোয়াগুলা পাঠ করবেন ওই শুক্রবারে আসরের নামাজের পূর্বে থেকে মাগরিবের আগ পর্যন্ত, মানে শুক্রবারে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দোয়াগুলা 100 বার পাঠ করবেন। প্রত্যেকটা আয়াত 100 বার করে পাঠ করবেন, যেগুলো বলবো। প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজাহ আজ-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন জাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়্যাহ ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইযকারু ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়ুজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যেন এই ফজিলত লাভের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরেও সাবধান না হলে এটা এবার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।